সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. Bharat এই মুহূর্তে t twenty series খেলছে দক্ষিণ আফ্রিকায়, তাই তো? ভারত এই দল এই মুহূর্তে খেলছে অস্ট্রেলিয়ায়, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার এ দলের সাথে, তাই না? ভারতের টেস্ট স্কোয়াড এই মুহূর্তে বর্ডার গাভাস্কার খেলার জন্য রেডি। তার মানে প্রতিটা দলে যদি আপনার পনেরো জন করে আপনি মিনিমাম ধরেন, প্রতিটি স্কোয়াড তো আর পনেরো জনের নিচে হয় না, পনেরোটা প্লেয়ার মিনিমাম এক একটা স্কোয়াডে থাকে, এর মধ্যে এক্সট্রা দুই তিনজন তো থাকেই, যে কেউ ইনজুর্ড হলে যেন স্কোয়াডে ঢুকতে পারে। তো সেটা যদি বিবেচনা করি, ভারতের এই মুহূর্তে তিন পনেরো পঁয়তাল্লিশ জন মিনিমাম, আমার কাছে মনে হয় পঞ্চাশ জন, দুই তিনজন তো নর্মালি থাকবে, কেউ ইনজুর হলে যেন ঢুকতে পারে। তার মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন প্লেয়ার এই মুহূর্তে এট এ টাইম ইন্ডিয়ার প্রতিনিধিত্ব প্রতিনিধি কি বলে প্রতিনিধিত্ব করছে, মানে দেশকে প্রেজেন্ট করছে এট এ টাইম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন প্লেয়ার। তার মানে ইন্ডিয়ার পাইপলাইন কতটা শক্তিশালী। আমি জানি এই কথা বলার পরে, মানে শোনার পরে আপনারা অনেকেই আমাকে ইন্ডিয়ার দালাল বলবেন, মানে আমার কিছুই যায় আসে না, ফ্রেগা নিয়েন্তে, ইটালিয়ান ভাষা বলে ফ্রেগা নিয়েন্তে, আমার কিছুই যায় আসে না। সত্যকে সত্য বলতে হবে। আমাদের দেশে এই পাইপলাইনের এই অবস্থা কেন? আমরা যখন একটা প্লেয়ার ইনজুর্ড হই, মানে যেমন মুশফিক ইনজুর্ড হলো, কিংবা আপনার কি বলে লিটন দাস জ্বরের কারণে খেলতে পারলো না, এই যে কেউ একজন ইনজুর্ড হলে তার পরিবর্তে দলে প্লেয়ার নেওয়ার মতো খুঁজে পাওয়া যায় না, দূরবীন দিয়া খুঁজলেও মানে প্লেয়ার আমরা পাই না, খুঁজা নাই, এই সমমানের প্লেয়ার নাই।
কিংবা একাদশ নির্বাচনের পরে আরেকটা প্লেয়ার যে সেম ক্যাটাগরির সেম লেভেলের আরেকটা প্লেয়ার আমাদের সাইড বেঞ্চে থাকে না। আপনি দেখেন লাস্ট ম্যাচে শান্ত খেলতে পারে নাই, শান্ত নিজেরই তো লেভেল ঠিক নেই, তাই না? তাও ওয়ান ডেতে শান্ত মোটামুটি ভালো পারফরমেন্স করে t20 আর টেস্টের তুলনায়। শান্ত যখন আফগানিস্তানের সাথে লাস্ট ম্যাচ খেলতে পারে নাই, তার পরিবর্তে দলে জায়গা পেয়েছে জাকির হাসান। আপনি দেখেন শান্ত আর জাকির হাসানের ভিতরে কত ডিফারেন্স। তার মানে আমাদের দুইটা দল করার মতো অবস্থা তো নাই। আমাদের স্কোয়াডে যারা থাকে পনেরো জন, একাদশ সাজানোর পরে বাকি যে চারজন থাকে সেই চারজনের মানে ডিফারেন্সের পরিমাণটা অনেক বেশি। যারা একাদশে থাকে আর যে চারজন আপনার স্কোয়াডে লাস্ট থাকে তাদের ভিতরে পার্থক্য অনেক। এবার বোঝেন আমাদের যদি দুইটা দল এট এ টাইম কখনো খেলতে যায়, তাদের করতে পারবে, দল করতে পারবে। আছে না আমাদের এইচপি টিম আছে, তারপরে কি বলে বাংলা টাইগার্স আছে, এই টিম আছে, আছে তো। কিন্তু কথা হচ্ছে মানে পার্থক্যটা কতটুকু, সামর্থ্যের যে পার্থক্য এটা অনেক। আমরা ইন্টারন্যাশনালি কি আমরা চিন্তা করতে পারবো যে একটা টিম টেস্ট ম্যাচ খেলবে, আরেকটা টিম আপনার t20 খেলবে? ভারত তো খেলছে, এই যে এ টিম বাদ দেন আপনার, এই দল আমি বাদে দিলাম, দক্ষিণ আফ্রিকায় তাদের t20 squad খেলতেছে, অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার খেলার জন্য টেস্ট ওরা যে বসে রয়েছে আজ থেকে দুই সপ্তাহ হয়েছে ওইখানে, কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট করার জন্য চলে গেছে। এই যে একুশ তারিখ থেকে খেলা মনে হয়, একুশ তারিখ না তেইশ তারিখ। তার মানে এট এ টাইম দুইটা দল করার পরেও এ এ দলও তাদের শক্তিশালী, অথচ অপরপক্ষে আমাদের নাই। আমরা টেস্ট যারা খেলে টি টোয়েন্টিও তারাই খেলে, দুই একজন ছাড়া, ওয়ান ডে ম্যাচও তারাই খেলে। ওই আপনার উদাহরণ দিলে হয়তো মমিনুল হকের কথা বলবেন, তাই না? দুই একজন ছাড়া সব এক, সাদমান একই সেম, দুই থেকে তিনজন প্লেয়ার ডিফারেন্স, আর প্লেয়ার নেই। এই প্লেয়ার সংকটই বাংলাদেশকে মানে ক্রিকেটে এগোতে দিচ্ছে না, সামনে যেতে দিচ্ছে না। আপনার দলকে নিয়ে যদি ভাবতে হয়, আমরা যদি দেখি যে লাস্ট নেক্সট ফাইভ ইয়ারে আমরা আমরা কোথায় দেখতে চাই বাংলাদেশ দলকে, এই নেক্সট ফাইভ ইয়ারে দলকে কোথায় দেখতে চান সেটার উপর ভিত্তি করে আপনার এখন কাজ করতে হবে। আমি নেক্সট ফাইভ ইয়ারের দলকে চার নাম্বারে দেখতে চাই, পাঁচ নাম্বারে দেখতে চাই, আমাদের এতজন প্লেয়ার থাকবে।
সাইড বেঞ্চে এতজন থাকবে, এতজন খেলবে, এটা দেখার জন্য আপনাকে তো রেডি করতে হবে প্লেয়ার। ঘরের ক্রিকেটের মান বাড়াতে হবে। কিছুক্ষণ আগে একটা ভিডিও ক্লিপ দেখলাম, শেখ মেহেদী এনসিএল এ বল করছে, একটা ক্লিয়ার এলবিডব্লিউ, এটা মানে কি বলে রিভিউ কিংবা ডিএসআর এর প্রয়োজন নাই, ক্লিয়ার একদম একেবারে নিখুঁত ক্লিয়ার। হ্যাঁ, শুয়ে গেছে লাস্টে দিয়ে, আম্পায়ার আউট দেয় নাই দেখা শেখ মেহেদী শুয়ে গেছে, যে এটা কিভাবে সম্ভব, এটা আউট না। তো এগুলা যদি ঘরোয়া ক্রিকেটে থাকে, বাজে আম্পায়ারিং, বাজে পিচ তৈরি, ইন্টারন্যাশনাল মানের যদি না হয়, তাহলে এই প্লেয়ারদের আপনি যখন ইন্টারন্যাশনাল লেভেলে সুযোগ দিবেন, তারা ফেইলিওর হবে, তারা ফল করবে, এটাই স্বাভাবিক। আপনার ইন্টারন্যাশনাল মানের পিচ তৈরি করেন, ইন্টারন্যাশনাল মানের আম্পায়ার নিয়োগ দেন, কোচ নিয়োগ দেন, তাহলে এই প্লেয়ারদের থেকে আপনি ভালো রেজাল্ট আশা করতে পারেন। যখন ইন্টারন্যাশনাল লেভেলে তারা খেলবে তখন ওরা ভালো করবে। আদারওয়াইজ আপনি গাছ লাগাবেন, গাছের পরিচর্যা আপনি করবেন না, কিন্তু আপনি আম খাওয়ার জন্য বসে থাকবেন, ওই গাছের নিচে গেলে আপনি আম পড়বে উপর থেকে, কিন্তু আপনি বারো মাস পরিচর্যাও করবেন না, কিন্তু আম আনতে যাবেন, আপনি ওই গাছ থেকে পারতে যাবেন, তখন তো আপনার বেঙ্গুল মৌমাছি আপনার কামড়াইয়ে দিবে, চোখ মুখ খুলে যাবে, তাই না? স্বাভাবিক। আমাদের দেশের অবস্থাটা আসলে এরকম, আমরা গাছের পরিচর্যা করি না, কিন্তু ওই যে ইয়া নিয়া বস্তা টস্তা নিয়ে যাই আম পাড়তে, এরপরে আমাদেরকে বেঙ্গুলে কামড়ায় দেয়, বল্লা কামড়ায় দেয়, মৌমাছি কামড়াইয়া দেয়, ফুললে যায় চোখ মুখ খুলে, নিজের নিজে চিনি না। এটা এটা কেন বললাম, ওই যে ইন্টারন্যাশনাল ম্যাচ যখন খেলা হয় আমরা আশা করি রেজাল্ট আশা করি ভালো খেলবে, ভালো কেন কেন ভালো খেলবে সে, সে ভালো খেলবে কেন খেলবে, কিভাবে খেলবে, তাকে তো ওই উইকেটে আমরা বল করতেই দেই নাই। আমাদের পিচগুলোর মান তো ওই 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 লেভেলের না, ইন্টারন্যাশনাল লেভেলে যেভাবে পিচ তৈরি হয় ওই পিচে আপনি খেলান আগে, অভ্যস্ত করান পোলারটারে। আম্পায়ারের মান এরকম, পিচের মান এরকম, কিভাবে আশা করেন? আর india কেন আশা করবে না বলেন? এই যে নীতিশ রেড্ডি, এই যে ইয়া সঞ্জু স্যামসন, এরা এরা মারবে না কেন? ইন্টারন্যাশনাল লেভেলে আইসা এরা যেভাবে তুলাধুনা করে, কেন করবে না? এরা তো এই লেভেলে খেলিয়ে আসছে, ওদের পিচগুলোর মানে তো এরকম, ওরা ছোটবেলা থেকে এই পিচে খেলে, ওরা রেডি প্রোডাক্ট হয়ে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে। আর আমরা ইন্টারন্যাশনাল লেভেলে এসে চার পাঁচ বছর খেলার পরে আমাদের প্র্যাকটিস হয় এই পিচে এরকম বল হয়, তখন আমরা কিছুটা পারফর্ম করি, আদারওয়াইজ আমরা করতে পারি না।
ভেরি স্যাড। আসলে পরিবর্তন আনতে হবে, না হয় দেশে ক্রিকেট এগোতে পারবে না। ফলো করেন ইন্ডিয়ার ক্রিকেটকে, ক্রিকেট কাঠামোটাকে ফলো করতে হবে ভালো কিছু করতে হলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।